KKR অর্থাৎ কলকাতা নাইট রাইডার্সের কোচ থেকে ইস্তফা চন্দ্রকান্ত পণ্ডিতের, এবং কার্যত বলা যেতে পারে সরিয়ে দেওয়া হলো। এই নিয়ে আমরা আলোচনায় রয়েছে, আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা টিভির জয়েন্ট এডিটর গৌতম ভট্টাচার্য। গৌতম দা, চন্দ্রকান্ত পণ্ডিতের ইস্তফা সরিয়ে দেওয়া হলো কি?
ইস্তফা আবার কি? সরিয়ে দেওয়া হয়েছে। ইস্তফার কি আছে? সরিয়ে দেওয়া, চন্দ্রকান্ত পণ্ডিতকে সরিয়ে দেওয়া হয়েছে। এরপরে মেন্টার আছেন ডোয়েন ব্রাভো। আমার ধারণা ডোয়েন ব্রাভোকেও খুব কয়েক কিছুদিনের মধ্যে সরিয়ে দেওয়া হবে। এবার আমরা অনেকে ভেবেছিলাম যে হয়তো রবি শাস্ত্রীকে কোচ হিসেবে তারা অ্যাপ্রোচ করবেন, কিন্তু রবি শাস্ত্রীকে ওরা অ্যাপ্রোচ করবেন না। তার কারণ হচ্ছে যে রবি শাস্ত্রী যদি চলে আসেন, রবি শাস্ত্রী রবি শাস্ত্রীর মতো করে পুরোটা করতে চাইবেন, সেটা আমার মনে হয় না যিনি সিইও আছেন ভেঙ্কি মাইসোর তিনি মেনে নেবেন বলে। তাই আমার খবর, ইয়ন মর্গান, যিনি এর আগে KKR ক্যাপ্টেন্সি করেছেন, ইংল্যান্ডের বিশ্বকাপ জয়ী দলের অধিনায়ক দু হাজার উনিশে, আমার খবর ইয়ান মর্গানের সঙ্গে KKR আলোচনা চলছে।
ক্যাপ্টেন্সি।
যদি ইয়ন মর্গান নাও হন, কোনো বিদেশি নাম হবে, দেশি কোনো কোচকে হয়তো KKR করবে না, এখন অবধি তাই পরিস্থিতি।